না মানে কুম্ভ মেলা কি, কুম্ভ মেলা থেকে বেশি ভিড় হয়েছে কল্যাণী আইটিআই। বাপ রে বাপ, তবে আকাশ দোলা দুজনকে কাউকেই পাচ্ছি না, মানে কি ভিড় দেখো। তাই তো আমি একটা কাজ করেছি, আমি যেখানে আমরা টোটোতে ছেড়েছিল সেইখানে চলে এসেছি। যদি ওখানে ওরা বুদ্ধি করে যদি ওখানে আসে তাহলে ওখানটাই একবারে মিট হয়ে যাবে। এবার দেখি। হ্যাঁ জেবি ফ্যামিলি, আমি তোমাদের জয়, আর আজকে হচ্ছে মহাষষ্ঠী। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মনে। এই গানটা যদি পুজোতে না শোনা যায় না, মানে পুজো পুজো ঠিক ফিল হয় না। আপাতত ব্যালকনিতে চারিদিক দিয়ে যেখান থেকে থেকে পুজো হচ্ছে না, সেখানে মাইকের আওয়াজ, মাইকের গান আসছে অ্যান্ড পুজোর মন্ত্র আসছে, সেটার ফিলিংসটাই আলাদা। তবে একজন ক্রিয়েটারদের মহাষষ্ঠীতেও কাজ থাকে। হ্যাঁ, কালকে তো রাত 2টো অবধি এডিট করে আজকে সকালে পঞ্চমীর ব্লগ ছেড়ে দিই। আপাতত বেশ কিছু ব্র্যান্ডিং শুট ছিল, সেগুলো কমপ্লিট করে আর এখানে আজকে সব ড্রেস নিয়ে এসেছি। কেন গাইস, আলটিমেটলি মহাষষ্ঠী বলে কথা, তো ঘুরু ঘুরু হবে, খাওয়া দাওয়া হবে, অনেক প্ল্যান। আর প্ল্যান হলে ইনি থাকবে না তা কি করে হয়। আপাতত ইনি চলে এসেছেন, আমার জন্য খাবার দাবার নিয়ে এসেছে। কেন আজকে না মা বোন বাবা যাই গেছে কিনা জানি না, তবে কলকাতায় ঠাকুর দেখতে বেরিয়েছে। আমার কাছে বলছে আজকে না শ্রীভূমি যাবো, শোভাবাজারে ঠাকুর দেখতে যাবো। তো আমিও একটুখানি বেরিয়েছিলাম, ওকে নিয়ে টিয়ে আসলাম। আর ও এখন কি করছিস তুই এই আয়না টায়না দিয়ে সাজবি? আর আজকে যদি আমাদেরও বাইরে যাওয়ার প্ল্যান রয়েছে, তো মেকআপ নিয়ে এসে দেখবে বাড়ি থেকে এত কিছু মেখে তারপর বেরোবে। কি এটা, কি এগুলো কি? হ্যাঁ, আমার কি সুন্দর একটা কম্পিউটার ডেস্ক ছিল, সব গোছানো গোছানো ভর্তি করে, আমি তো বুঝতে পারছি না মাউস কোথায় কি কোথায় খেয়ে যায়। আবার তো তোমার ফ্রাইড রাইস চিলি চিকেন এক প্লেটই নিয়ে এসছে, আমি খেয়ে নেবো, কেননা দুপুরবেলা যা খিদে পেয়েছে, আর সকালবেলাও কিছু খাইনি। এই দোলার কিছু কিছু রূপ না আগে দেখিনি, এখন বিয়ের পর দেখছি সুন্দর এখন এসে এই ধূপ ধরাচ্ছে, তারপরে কি বলে প্রদীপ টদীপ ধরালো। হ্যাঁ, এই জিনিসগুলো ভালো। আপাতত সুন্দর সুন্দর বাড়িতে না অনেক পুরোনো দিনের বাংলা গান চলছে, মানে সেগুলো শুনলেই মনে হয় যে না পুজো পুজো, ওই ধিংচেক ধিংচেক নতুন নতুন হিন্দি গান শুনলে দেখবে পুজোর ফিলটা আসে না। আপাতত পুজোর ফিল নেওয়ার জন্য সুন্দর ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন, সাথে শসা পেঁয়াজ, আর এত কিছু মাত্র 110 টাকা। তার জন্য আমি কলোনি মোড়ে ওখান থেকে নিয়ে এসেছি। আর ও খাবো, আমিও খাবো।
गुड मॉर्निंग क्या होता है? सुबह सुबह उठ के I love you बोला करो।
আমি তো একটা সুন্দর মিষ্টি ঘুম দিয়েছিলাম, ও কখন উঠে রেডি টেডি হয়ে এখন তোমার রিল করা শুরু করে দিয়েছে। আমার এখনো পর্যন্ত রেডি হয়নি, এখানে আমি এখন কনফিউজ যে কোনটা পরবো।
আমাকে সুন্দর লাগছে না? আজকে তুমিও সুন্দরভাবে রেডি হবে।
ইয়েস, তো আমি না এখন কনফিউজ যে কোন শার্টটা পরবো। দেখো একটা রয়েছে এইটা, দেখা তোমার এইটা যদিও আমি একদিন পরে নিয়েছিলাম, কিন্তু তুই পরে নিয়েছিস মানে?
এটাও আমি পরে নিয়েছি অবশ্য, আবার পরছি। মানে আমার ড্রেসটা আগের দিনই পরেছি, আবার পরেছি, কারণ একটা আজকে ট্রাই করছিলাম, তখন দেখলাম যে সেটা সাইজে বড় হয়ে গেছে, তাই আবার আজ কালকে ড্রেসটাই পরে বেরিয়েছি।
ও হ্যাঁ, ওটা আগের দিনই পরে গেছে। এইটা এই কুর্তাটা পরবো কিনা, না এই কুর্তাটা একদিনও পরিনি আমি।
সুন্দর
তাই বলে পঞ্চমীতে যা পরেছি সেটা তো আর ষষ্ঠীতে পরছি না, না আমি একটু চেঞ্জেস করছি। আর একটা রয়েছে যেটা এই যে,
এটা মারা দিয়েছিল না,
হ্যাঁ এবার ব্যাপারটা হচ্ছে আমি শুধু ড্রেস নিয়েই কনফিউজ না, কোথায় এখন যাবো ঠাকুর দেখতে সেটা নিয়েও কনফিউজ।
কোথায় নিয়ে যাবো সেটা নিয়ে করছি।
তবে এখন আর কোনো কনফিউশন নেই, কেননা আমরা বেরিয়ে পড়েছি গাইজ কল্যাণীর উদ্দেশ্যে। আর এখন রয়েছি তোমার ব্যারাকপুরে। এখানে আমি, দোলা, আকাশ। দেখো শুধুমাত্র কল্যাণীর ঠাকুরটা দেখো ফেমাস তো হয়েছে, আর ওটাতে যাবো না এটা কি করে হতে পারে। শুধু কল্যাণী যাবো না, আমাদের অনেক প্ল্যান রয়েছে, অন্যান্য ঠাকুরও দেখতে যাবো। তবে প্রথমে আজকে শুরু করবো কল্যাণী দিয়ে। আপাতত এখানে টিকিট কাটা হয়ে গেছে। আর ব্যারাকপুরে জানো তোমরা এখানে অনেক লস্যির দোকান রয়েছে, তো প্রথমে একটুখানি লস্যি খাবো। দেখো কাকুকে হয়তো তোমরা চিনেই গেছো, কাকুর দোকানে আমি ক গ্লাস খেয়েছিলাম না, 8 গ্লাস, 8 গ্লাস লস্যি খেয়েছিলাম। ওখানেই চলে এসেছি আপাতত লস্যি খাওয়ার জন্য। আমি যখন ব্যারাকপুর আসি না, এখানে আসলে এক গ্লাস লস্যি আমি খেয়ে যাই। আজকে নর্মাল লস্যি নিচ্ছি, আর লস্যিটা টেস্ট না মানে সিরিয়াসলি কত, এটা 30 টাকা না 25 টাকা, কিন্তু টেস্ট মানে সেরা। বাইরে ব্যারাকপুর স্টেশন থেকে তোমার 1 ঘন্টার মধ্যে কল্যাণী পৌঁছে যাবো। আর এখানে দেখছি প্রচন্ড পাখিরা হয়। আমি যখন ছোটবেলায় আসতাম না, এই উপরে সব পায়রাগুলো থাকে।
প্রচন্ড পায়রা, প্রচন্ড। আর এটা আমি ব্যারাকপুর থেকে প্রথম ট্রেনে উঠছি তখন।
তুই প্রথম উঠছি না, আমি ছোটবেলায় আমার কল্যাণীতে আত্মীয় থাকতো, ওখানে উঠেছি।
হ্যাঁ,
তো এখন ওই তোমার ট্রেন মনে হয় ঢুকছে, কি ভিড়, তাও এতটাও কিছু ভিড় না। চল এগিয়ে চল। আরে বাপরে, রীতিমতো কল্যাণী থেকে বেরোতে মানে জান বেরিয়ে গেছে। মানে যেরকম কল্যাণী ট্রেনে মানে ভিড় না, মানে কল্যাণী স্টেশনেই যা ভিড় না, মানে আমার মনে কাকু একটু লাইটটা জ্বালাবে, কল্যাণী স্টেশনেই যা ভিড় না, মানে রীতিমতো মানে গিজ গিজ করছে লোক। একটু পুলিশ টুলিশের দরকার, না হলে যেখানে যেখানে গাড়ি, যেখানে সেখানে ট্রেন, ওরে বাপরে। হয়তো ট্রেনে বেশিক্ষণ লাগেনি, ট্রেনে আমাদের 45 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি। না মানে ভেবেচিন্তে এসেছিলাম ষষ্ঠীতে মজা মজা ঠাকুর দেখবো, পুজোতে অত ভিড় হবে না, লাখে লাখে ভিড়, সরি লাখে লাখে বললে ভুল হবে, কোটিতে ভিড়, কোটিতে। কিন্তু সব থেকে যেটা বাজে, ভিড় হয়েছে ঠিক আছে, আমরা ঘেমে কষ্ট করে এসেছি, কিন্তু এখন আমরা ভাগ্যিস এখান থেকে আরো 1 কিলোমিটারে হাঁটা পথ আছে, সেখানে যেতে হবে, কিন্তু তার আগেই বৃষ্টিটা নেমেছে। আমি ভাবছি যারা লাইনে আছে তাদের কি অবস্থা। এই একজন মাতালকে দেখো, দেখ ভিজছি। কাকু বুঝলি তো কল্যাণী লাইনে দাঁড়িয়ে ছিল, তারপরে এত কষ্ট দেখে এখানে এসে এখন ভিজছে। আপাতত আমার প্রচন্ড খিদে পাচ্ছে, আমি জানি না এই বৃষ্টি কখন থামবে, এই যা শুরু হয়েছে না মানে জাস্ট বৃষ্টিটা কমেছে আর আমরা চলে এসেছি। আর এটা যা দেখছো এটা তোমার যাওয়ার লাইন, এখনো পর্যন্ত মেইন যে ঠাকুরের লাইনটা ওটা এখন অনেক দেরি আছে, ঠিক আছে। তবে লাইটিং টাইটিং হয়েছে, আর বৃষ্টিটা হয়ে না একটু গরমটা কমেছে, তবে ভিড় কমবে না। আর আমাকে যা শুনলাম যে আমাদের নাকি এখানে তোমার ঠাকুর দেখতে দেখতে এখন প্রায় 7:30 বাজে, যেতে যেতে ঠাকুর দেখতে দেখতে নাকি 11টা বেজে যাবে। আর এই যে ভিড়,
You say, take me on a treasure hunt. I long for something new. Have you heard the fairies when they sing and dance? Oh, I wish it was me every night.
বাপ রে বাপ।
When I close my eyes, I see.
Guys মণ্ডপের সামনে তো চলে এসেছি। ফার্স্ট অফ অল তো লাইট জ্বলছে না, আমি জানি না কেন লাইট জ্বলছে না। তবে আকাশ দোলা দুজনকে কাউকেই পাচ্ছি না, মানে কি ভিড় দেখো এখানটা, সবাই দাঁড়িয়ে আছে এখানে ঠাকুর দেখবে বলে, মানে কোনো মানে আজকে পুরোপুরি বন্ধ, মানে এত লোক হচ্ছে তার জন্য নাকি। না মানে অনেক খুঁজেছি কিন্তু মানে কোথাও পাচ্ছি না। এবার ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে দোলার ফোন পার সব হচ্ছে আমার এখানে, এখানে দিয়ে চলে গেছে। এবার আমিও হেঁটে হেঁটে যাচ্ছি, আর কোথায় কোন রাস্তা যাচ্ছে না তুমি এটা প্রথমে বুঝতে পারবে না, এত লোকে গিজি হচ্ছে, প্রায় কোটি মানুষের মতন হয়েছে। এবার প্রবলেম হচ্ছে আকাশকেও পাচ্ছি না, আর এখানে কোনো ফোনের সার্ভিস নেই, মানে ওইখানটা এবার আমি দেখতে হবে ফোনের সার্ভিস আছে কিনা। এবার চিন্তাটা হচ্ছে ওখানে যে দোলার কাছে ফোন নেই, আমার কাছে। এবার ওটা যদি ও যদি আকাশের সাথে না থাকে ও কি করে ফোন টোন করবে জানি না। এবার দেখি এখনো লাখ লাখ লোকে যাচ্ছে, এখনো না কল্যাণীতে লাইট আছে না তোমার ঢুকতে দিচ্ছে, তবুও লাখ লাখ লোকে যাচ্ছে। এবার আমি বাই the way আমি একটা কাজ করেছি, আমি যেখানে আমরা টোটোতে ছেড়েছিল সেইখানে চলে এসেছি। যদি ওখানে ওরা বুদ্ধি করে যদি ওখানে আসে তাহলে ওখানটাই একবারে মিট হয়ে যাবে। এবার দেখি প্রায় আধ ঘন্টা হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছি, মানে দেখো টোটো টোটো তো পাওয়ার কোনো নাম। আকাশ কল করছে, দাঁড়াও। হ্যালো, কোথায়
হ্যালো, হারিয়ে গেছি, খুঁজে পাচ্ছি না, এদিকে তো নেটওয়ার্ক নেই।
তুই? কি পাগল, তোকে আমি কতক্ষণ ধরে খুঁজে যাচ্ছি বলতো। তা এখন আছিস কোথায়?
তারপরে ওই থেকে আমি
দোলাকেও তো পাচ্ছি না আমি।
হেঁটে হেঁটে আসতে লাগছে।
আরে তা আমি কোথায় আছি বলতো? সেই বাস্কিন রবিন বলে একটা জায়গা আছে না ওখানটা, তুই চিনিস না?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমি আসছি।
মানে কুম্ভ মেলা কি কুম্ভ মেলা থেকে বেশি ভিড় হয়েছে কল্যাণী আইটিআই মোড়ে। ভাই আমি তো আর মানে ভুলেও যাবো না, মানে কলকাতার প্ল্যান ছিল কাল পরশু, আমি জানি না ওটা কলকাতার প্ল্যান গুলো কি হবে। তবে খুশির খবর হচ্ছে দোলা খুব একটা বুদ্ধিমানের কাজ করেছে, যে ওখানে তোমার যেখানে টাওয়ার তো পাচ্ছিল না ওখানটা, তো ওখান থেকে একটু দূরে এসে অন্য কারো নাম্বার দিয়ে আমাকে কল করেছে। And finally
Here I am here.
Finally আমিও চলে এসেছি।
দোলা হাসছে ঠিক আছে, কিন্তু ওকে যখন আমি
Finally চলে এসেছি। যখন এই সেম জিনিসটা আমার সাথে আগেও একবার হয়েছে, সেটা হচ্ছে রবীন্দ্র ভারতীতে।
হ্যাঁ সেই যে কোথায় জানো রবীন্দ্র ভারতী কলেজ, ও হাসছে কিন্তু ওর যা অবস্থা হয়ে গেছিল,
আর একটুখানি দুঃখ দুঃখ লাগছিল, কারণ কাছে পার্সও ছিল না, ফোনও ছিল না, ওর কাছে সব ছিল।
কিন্তু পুরো বেকার গেল। আমি জানি না ফালতু লাইটিংটা পর্যন্ত দেখতে পেলাম না, এটা বেশি কষ্ট হচ্ছে।
আর একটা জিনিস তো খুবই খারাপ, এখানে কারোর ফোনে নেটওয়ার্ক নেই। ওদেরকে ফোন করছিলাম, ওকে না একে ফোন করছিলাম, ফোনে লাইনও ঢুকছিল না।
হ্যাঁ আমরা প্রায় 1 কিলোমিটার হেঁটে তারপরে 1 কিলোমিটার হেঁটে তারপরে আমরা নেটওয়ার্ক পেয়েছি,
সারা রাস্তা দেখতে দেখতে এসেছি। তার মধ্যে কি হয়েছে, আরেকটা ব্যাপার হয়েছে, যেখানে জল জমেছিল সেখানে আমি জুতো পরে এ হয়ে গেছে, জুতো পুরো ভিজে গেছে।
পুরো কাদা হয়ে গেছে। দেখি কোথায়
জুতো ওখানে বৃষ্টি হচ্ছিল তো, মানে জল টলে সব ভিজে ছিল, সেই জন্য।
এবার দেখো ঢুকতে তো দিচ্ছে না কল্যাণীতে, এবার সবাই তার জন্য ফিরছে। এবার ট্রেনে যা ভিড় হচ্ছে টোটো পর্যন্ত পাচ্ছি না।
I know I don't yet Know it, so I trust you when you say that beauty lives in me too.
উফ, না মানে একটা জিনিস আজকে সারাদিনে ভালো হলো, সেটা হচ্ছে ট্রেনটা একদম পুরো ফাঁকা ছিল। এসে দেখি পুরো ফাঁকা, জানলার পাশে সিট পেয়ে গেছে। এখন তো হাওয়া খেতে খেতে যাবো। মানে কল্যাণী ঠাকুরটা হয়তো দেখতে পারলাম না, তারপরে কি বলে প্যান্ডেলের লাইটিং দেখতে পারলাম না, ভিড়ে যান অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কিন্তু ট্রেনের জানলার পাশে সিট পেয়েছি। আর আপাতত আমাদের প্ল্যান হচ্ছে যে dada boudi বিরিয়ানিটা খাবো, যেহেতু তোমার আজকে এত কষ্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের নিজেদেরকে ট্রিট দেবো যে দাদা বৌদিতে গিয়ে। আজকে আমার আর জার্নি মানে সিরিয়াসলি প্রত্যেকবার এই পুজোর পরে আসি, বাড়িতে এসে বেশ একটা সুন্দর থাকে। আজকে মনে হচ্ছে কি ওরা নিগড়ে নিয়েছে রীতিমতন। তারপরে লাস্টে ওই টোটো অটো জার্নি ট্রেনে করে আসা, আপাতত ওইখানে তোমার মেকআপ টেকআপ ওঠাচ্ছে। আমি দেখেছি ওর একটা প্রসিডিওর আছে, ঠিক আছে, যখন কোথাও দিয়ে ঘুরতে যাবে যাওয়ার আগে এবং আসার আগে, আসার আগেরটা আসার পরে তো বেশি হয়। এত কিছু নিয়ে এখানে বসে পড়েছে। কেমন কাটলো আপনার আজকে কল্যাণী ট্যুর?
খুব ভালো, খুব।
হ্যাঁ খুব ভালো নাকি? ভালো এখন একটুখানি যাবে, কেননা সেই dada boudi থেকে তো বিরিয়ানি নিয়ে এসেছি, দাদা বৌদিতে এত ভিড় তো ওখানে আর খেলাম না, তো নিয়ে এসেছিলাম, ওটাই একটু ভালো হবে। কালকে বাই the way তোমার বসিরহাট টসিরহাট বনগাঁ ওই সাইডে ঠাকুর ঠাকুর দেখবো, তো সেটার জন্য এক্সাইটেড। কালকে সকালবেলায় ওর দিদির বাড়িতে চলে যাবো, সেটা তো আবার নতুন ব্লগ আসছে। আজকের জন্য মহাষষ্ঠীটা সত্যি একদম মহাদিন গেল বলতে গেলে। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তাহলে চলো আজকের জন্য বাস এইটুকুই থাকছে। আমাদের ইনস্টাগ্রাম ফ্যামিলিতেও জয়েন করে নিতে পারো joy vlogs. তাহলে চলো আজকের জন্য বাস এইটুকু, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের জন্য tata, bye bye, love you, bye.